আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি প্রিমিয়াম কোয়ালিটি সফট সিল্কের উপরে কাশ্মীরি সুতো দিয়ে ওভারঅল এমব্রয়ডারি করা, সাথে থাকতেছে কাঁচ পাথর। অরিজিনালি যে স্টোনটা হয় সারাস্কি স্টোন, সেই স্টোন দিয়ে এইখানে ওভারঅল কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়ি, তেইশ নূর ম্যানশন, তৃতীয়তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, Dhaka Dhaka new market area, Gausia মার্কেটের সাথেই তৃতীয় তলা নূর ম্যানশন, তেইশ নাম্বার দোকান, গুলজার শাড়িজ। প্রথমে খুব সুন্দর একটা লাইট অলিভ গ্রিন, অনেকে আপনার মানে লাইট লেমন কালারও বলতে পারেন। একবারে ফার্স্ট টাইম এই যে খোলা হচ্ছে শাড়িটা আপনাদের সামনেই প্রথম, খুবই কোয়ালিটিফুল, মানে মোট কথায় প্রিমিয়াম কোয়ালিটি যেটাকে বলে। এই যে দেখেন, এটা হচ্ছে আঁচলের অংশটা, খুব সুন্দর নিখুঁত কাজ করা। এই দেখেন, আপনাদের সুবিধার্থে কাছ থেকে আমরা দেখাই দিচ্ছি। এখানে কাশ্মীরি সুতোর মাল্টিমিনা কাজ করা আছে এবং কাজটা কিন্তু চোখে লাগার মতো কাজ না, খুবই মানে সোবার। অনেকে আপনারা একটু লাইট টেস্টের শাড়ি পছন্দ করেন, এই যে দেখেন ফিনিশিং কত সুন্দর, তাদের সুবিধার্থে আমাদের এই কালেকশনটা করা। এটা হচ্ছে আঁচলের অংশ, আর পুরো বডিতে খুব সুন্দর ম্যাচিং কাশ্মীরি সুতো দিয়ে এইখানে ম্যাচিং এমব্রয়ডারি করা আছে। আর পাটটা পাচ্ছেন খুব সুন্দর মাল্টি মানে কালারফুল সুতো দিয়ে এখানে কাজ করা আছে পাটের এই। আর পুরো পাড়গুলো থাকতেছে এখানে তাতাল কাটিং করা আছে। এই যে এখানে যে পাটটা দেখতেছেন এগুলো তাতাল দিয়ে কাটিং করা এবং পুরো শাড়ি জুড়ে ওভারঅল কাজ করা পাচ্ছেন এই শাড়িগুলোতে। আর কালার আছে অনেকগুলো, সবগুলো কালার আপনাদেরকে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। আর প্রাইসটা পাবেন একেবারে রিজনেবল একটা প্রাইস। মোট কথা এটা হচ্ছে শাড়ির ব্লাউজ পিসের অংশ বডিতে থাকবে এবং দুই হাতে এই কাজটা থাকবে। মোট কথায় মানে একেবারে রিজনেবল একটা প্রাইস পাবেন আমাদের কাছে। আপনাদের যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করে নেবেন। আর যার যত পিস দরকার হয়, তবে কোয়ান্টিটি কিন্তু সীমিত আছে, তারপরও যাদের যেটা ভালো লাগে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করে শাড়িগুলো সংগ্রহ করবেন। এটা দেখালাম লাইট ল্যাম্প, এটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার, পাউডার পেঁয়াজ পিঙ্ক টাইপের একটা কালার। আর প্রাইস থাকবে মাত্র চার হাজার চারশো টাকা। চার হাজার চারশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো যাদেরই ভালো লাগবে তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন, পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। প্রাইস থাকবে হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।